আর এই যে টেলের জায়গাটা, কি দেখেছিলে আর কি দেখছো এখন?
আনন্দ দোকানে এসেছি, আমার ছোটবেলার বন্ধু, ওর এখানে বিশাল বড় খাসির দোকান। চল ভাই একটু মাংস কেটে দে এখান থেকে আমাকে। ও এই চত্বরে সবচেয়ে বেস্ট খাসি বিক্রি করে। বেস্ট রেয়াজি খাসি যদি নিতে হয় গাইস, তাহলে ডেফিনেটলি এই কুমোরপাড়াতে আসবে আনন্দের দোকানে। আজকে বেসিক্যালি ওর কাছে এসেছিলাম আমি একটা লেজ নিতে, তবে এই লেজটা এখন ওর কাছে একটাই লেজ আছে, এখন ওর নিজের লেজটা কেটে দিতে চাইছে না। চলো মাংস নেওয়া হয়ে গেছে, এবার দেখি একটা লেজ কোথা দিয়ে জোগাড় করা যায়। Well guys, welcome back to my channel and you watching Join Daniel. আজকের ভিডিওটা এইখান থেকে শুরু। ওয়েল, এটা হচ্ছে মাটন টেল, মানে খাসির লেজ। আজকে খাসির লেজ দিয়ে কিছু একটা হতে চলেছে। Let's try a new ভুলভাল।
কি এটা 50 টাকা দাম?
এই তো তৃণমূল
50 টাকা দাম?
50 রুপিস দাম।
তাহলে 5 টাকা কি?
এত বড় ব্রেডটা।
হ্যাঁ,
গোরাবাজারে এসেছি, এত ধরনের ব্রেড দেখে কনফিউজ হয়ে গেছি কোন ব্রেডটা নেবো। ওয়েল, আজকের যে রেসিপিটাতে সেটাতে আমার মনে হয় এই ব্রেডটাই যাবে কি। যাক, oh my god, oh my god,
কি আমি ফার্স্ট টাইম এরকম ভাবে হাতে ধরছি এটা।
যাক এটা সাফ সাফাই হচ্ছে। এবার মাটনের যে লেজটা, যে তুলি তুলি লেজ, সেই তুলিটাকে বাতিল করা হচ্ছে, কারণ ওটা আমাদের কোনো কাজেই লাগবে না। তো আজকে সোহিনী তুমি বানাবেটা কি, মানে কি ভেবেছো?
Actually mutton tail first time try করছি, কিরকম খেতে জানি না, তবে এটুকু আমার মনে হয়, ফিল হয় যে মাটনের প্রত্যেকটা পার্টের কিন্তু আলাদা আলাদা টেস্ট আছে।
এটা কিন্তু একটা দামি কথা বলেছো যে মাটনের কিন্তু প্রত্যেকটা পার্টসের আলাদা আলাদা কিন্তু টেস্ট হয়। তো টেলের মাংস হয়তো খুব কম হবে, কিন্তু এটার টেস্টটাও আলাদা হবে।
এক্স্যাক্টলি, তো
যেরকম মাটন রিবসের কিন্তু আলাদা টেস্ট হয়, মাটন রাঙের আলাদা টেস্ট হয়।
সিনার আলাদা হয়। Correct.
Correct. Let's try mutton tail. সবচেয়ে মজার ব্যাপার যে আজকেও একটা চাটনি বানাবে, চাটনিতে যে পুদিনা পাতাটা লাগবে সেই পুদিনা পাতাটা কিন্তু আমাদের টবে।
আমি যখনই কোনো সফট ড্রিঙ্কস বানাই বা রান্নায় দিই, তখনই বারান্দায় এসে টুক করে তুলে নিয়ে যাই। এটার বেশ আলাদা স্মেল নেওয়ার একটা আলাদা মজা আছে কিন্তু। একদম অল্প করে ধনেপাতার চাটনি বানাচ্ছি, যেটা ব্রেডের সঙ্গে যাবে। চলো, আমরা বানিয়ে নিয়েছি এখানে গ্রিন চাটনি বা গ্রিন সস, যাই বলো না কেন তোমরা। এখানে মাটন টেলগুলো ম্যারিনেশন করার পালা। এবার একটুখানি মাটন নিয়ে নিয়েছি, কারণ আমাদের শর্ট পড়ে যাবে বলে। ফার্স্টে দেবো নুন, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে হলুদ ইউজ করবো না, কারণ আমরা ব্রেডের সঙ্গে এটা খাবো, সেই কারণে। আদা রসুনের পেস্ট, আর আমি পেঁয়াজটাকে পেস্ট করিনি, স্লাইস করে নিয়েছি যাতে গ্রেভিটা একটু কম হয়। তো এবার ভালো করে ম্যারিনেশন করার পালা।
ম্যারিনেশন করার পরে লাস্ট আইটেম দই, যেটা একটু সফট করবে মাটন টেলগুলোকে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আমরা এই ম্যারিনেশনটা করে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে এটা ফ্রাই করব।
ও, লেজগুলো পুরো ম্যারিনেশন হয়ে গেছে।
Yes,
1 hour later.
আমরা প্রায় 1 ঘন্টা ধরে এটাকে ম্যারিনেট করে রেখেছি। খুব সুন্দর ম্যারিনেশন হয়েছে। ফার্স্টে আমরা বাটার দিয়ে একটু গরম করে নেব, তারপর মাটন টেলটা এর মধ্যে ছেড়ে দেবো। আমি জোরে আঁচে দিয়ে এটাকে ভালো করে সাঁতলে নিয়েছি, আর গ্যাসটাকে আমি একদম আস্তে করে দেবো। ততক্ষণ তুমি দেখাও যে নতুন যে কার্টেন হয়েছে আমাদের ঘরে লেগেছে, তো সেটা দেখিয়ে আসো,
হ্যাঁ, ঠিক বলেছ। তাহলে আমরা আগে সোজা চলে যাই দোকানে, যেখানে আমরা কিনতে গেছিলাম কার্টেনগুলো।
দেখে নাও।
New Paul bedding store. চলো, অ্যাট লাস্ট আমাদের ঘরের কার্টেনগুলো সবকটা এখানে রেডি, প্যাকেট করা হয়ে গেছে। তার সাথে এই দুটো টাওয়েল নিলাম। আমাদের ডাবল চ্যানেল করা হয়েছে, যেখানে সামনেটা হচ্ছে নেটেড আর পেছন দিকটা যে পর্দাটা আছে সেটা কিন্তু একটু মোটা কাপড়ের। ব্যাপার হচ্ছে আমাদের দরজায় কিন্তু এই ডিজাইনটা আমরা নিয়েছি, একটু গোল্ডেন শেডের মধ্যে, আর কাপড়টা ঠিক এরকম। স্লাইডিং এর কার্টেনটা কি হয়েছে, এই কার্টেনটা দরজার সাথে আমরা কম্বাইন করেছি, এটাকে ম্যাচ করার চেষ্টা করেছি। আর এই কার্টেনটা হচ্ছে আমাদের ওয়ালটা গ্রিন, তাই জন্য একটু গ্রিন গ্রিন শেডের মধ্যে আমরা এই পর্দাটা নিয়েছি, একটু নেটেড কাপড়। সেটার রিজনটা হচ্ছে যখন খুব আলো থাকবে, মানে সকালবেলা, তখন আমি এই মোটা কাপড়টা দিয়ে রাখবো, মানে এই মোটা কার্টেনটা দিয়ে রাখবো। আর এই সন্ধ্যে টাইমটাতে, বিকেল বেলাটাতে স্লাইডটা খুলে দিলে পরে এই কার্টেনটা দিলে সুন্দর একটা আলো আসবে, তার সাথে হাওয়াটাও আটকাবে না। কি দারুণ ব্যাপার। যাই হোক, আমার তো ফ্যান্টাস্টিক লাগছে, আমার নিজের খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও।
আমাদের অলরেডি হয়ে গেছে, কারণ আমি মাঝে এসে উল্টে পাল্টে অনেকবার দেখে ফেলেছি। এটা একটু বেশি বার্ন করেছি টাইপস অফ তান্দুর, তার কারণ হচ্ছে আমরা কিন্তু বয়েল করিনি মাটন, আর মাটন টেল মিট সেকশনটা একটুখানি সফট হয়, সেই কারণে আমরা একটুখানি তন্দুর টাইপের বানিয়েছি। কিন্তু দেখো পারফেক্টলি কুকড, কারণ একটু সময় লেগেছে 5-10 মিনিট, কারণ এই কাঁটা চামচটা দিয়ে এই হাড় থেকে মাংসগুলোকে আমি সব বার করে নিয়েছি, এগুলো সব ব্রেডে যাবে।
Garlic huge bread. তো সবার ফার্স্টে কি করবো, এই একটা ব্রেড কাটার ছুরি, এটা আমার মা কিনে নিয়ে এসছে, একটু দেখো। স্পেসিফিক্যালি এটা অনলি ব্রেড কাটার জন্যই কেনা। তো আমি ব্রেডটাকে কি করবো, একটা হাফ পকেট করে নেবো। এটাকে এই মাঝখান থেকে আস্তে আস্তে করে কেটে গেল হাফ পকেট, এটার মধ্যে স্টাফিংসগুলো যাবে। এই গ্রিন চাটনিটা সবার ফার্স্টে স্প্রেড করে দেবো ঝটপট এটার ভেতরে।
এটাকে আগে পুরোটাই আগে না এর মধ্যে দিয়ে দিই, পুরোটাই আগে এখানে দিয়ে দিই ঝটপট। খাওয়ার জন্য আর ওয়েট করা যায় না। চলো করিয়েন্ডার চাটনিটা এখানে স্প্রেড করে দিলাম। আচ্ছা, নেক্সট হচ্ছে কেচাপ। এখানে বেশ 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 করে ক্যারট জুলিয়ান কাট করা আছে। ক্যাপসিকাম, আমরা রেড ক্যাপসিকাম কিনে নিয়ে আসা হয়েছিল। অনিয়ন, অনিয়ন, বিট নুন, মাটন, যেটা mutton, Yes, mutton tail থেকে আমরা যেটাকে বের করেছি, সেই মাটন টেল থেকে মাটনটা এখানে বেশ মোটা করে দেব, মোটা করে স্টাফিংসটা দেওয়া হবে।
Mutton tail.
অল্প একটু অরিগানো দেব, এক ছিটা, বেশি না। এবার দেবো একটু black pepper, black pepper, and this is cheese, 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 la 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 la, more cheese. এটার ওপরে একটু বাটার কাছিয়ে কাছিয়ে দেব, বাটার, বাটার, বাটার। চলো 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 চলো। বাবা, এটা যাওয়া হবে তো, I hope হয়ে যাবে, কিন্তু let's try. টান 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 টান, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, ওকে স্টার্ট। দেখি কি হয়। মানে মাইক্রোওভেনে গরম করে দিয়েছি। এবার আমার যেটা লাস্ট যেটা পার্টটা আছে সেটাতে চলে আসি, সেটা হচ্ছে একদম টাটকা, এটা লেটুস পাতা টাটকা। এটাকে কিন্তু আমি আগে থেকে দিইনি, তার কারণ হচ্ছে যখন মাইক্রোওভেনে দিতাম এটা কিন্তু নরম নেতিয়ে যেত, সেই জন্য এটাকে লাস্টে দেবো। আরেকবার আমি ব্রেডটাকে খুলতে চাই। ও হো হো, একদম লেটুসগুলোকে স্প্রেড করে দেবো। It's time for লেবু। ওকে, একটুখানি, বেশি না, একদম অল্প, হাফ কেটে নিয়েছি, একটু লেবুটা ছিটিয়ে দেবো অল্প। যেটা ছাড়া এই ব্রেডটা অসম্পূর্ণ, সেটা হচ্ছে mayo. More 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 mayo. ও হো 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 হো। Now it is done, it's done. চলো এবার হচ্ছে কাটিং টাইম। এটা অল্প অল্প করে কাটি যাতে খেতে অসুবিধা না হয়, কারণ বেশি বড় হয়ে গেলে সাইজে পুরো মাখামাখি কেস হয়ে যায় ব্যাপারটা। Oh my God, oh my God, oh my God. <laughs> Oh, আহা ওয়েল, আমরা আরেকটা নতুন আইডিয়া নিয়ে এলাম আপনাদের সামনে। আমার নিজের খেতে ফ্যান্টাস্টিক লাগছে, আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিশ্রম আছে, তাই জন্য এতটা আনন্দ সহ খেতে পাচ্ছি শান্তি করে। বাবার কেমন লাগছে বাবা?
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে? একটু খুদ ধরো। বুড়া কেমন লাগলো?
ভালো লাগলো বেশ।
ঠিক আছে তো? ঠিকঠাক? শানামা তোমার কেমন লেগেছে বাবা? তুমি খাচ্ছ? আচ্ছা খাও খাও।
দেখে আমার এত ভালো লাগছে, তো দেখবে হালকা করে। হুম হুম, মজা মজা।
মজাই মজা, সোনামা দেখছে। এই এত গরমের মধ্যে খাটাখাটনি করে এত তৃপ্তিদায়ক একটা খাবার বানানোর পরে সবাই খেয়ে খুব খুশি হয়েছি। আর তোমরাও ট্রাই করতে পারো ডেফিনেটলি বাড়িতে। আর এখন কিন্তু আমাদের চলে যাওয়ার পালা, তাই যাওয়ার আগে আমি বলে দিই, keep watching Join Daniel, subscribe our channel and do like, comment and share if you want. Take care, tata, bye bye.